নমস্কার বন্ধুরা, সকলকে Sriom shorts YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো গণেশ পূজার ফর্দমালা এবং উপকরণ। গণেশ পূজা হলো হিন্দুদের অন্যতম একটি পূজা। আজকের ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটি সম্পূর্ণ অনিচ্ছাকৃত। ভিডিওটি শুরু করার আগে আমি সকল দর্শকবৃন্দদের অনুরোধ করব পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে ভিডিওটি বুঝতে পারবেন। এবং দেখার পর ভালো লাগলে একটি লাইক করে জয় গণপতি বাপ্পার জয় লিখে যাবেন। এই বছর গণেশ চতুর্থী অনুষ্ঠিত হবে আগামী 21শে ভাদ্র 1431 ইংরেজি 7ই সেপ্টেম্বর 2024 শনিবার। দেখে নেওয়া যাক ফর্দমালা কি কি। সিদ্ধি, সিঁদুর, তিল, হরিতকি, পঞ্চশস্য, পঞ্চগুড়ি ঘট, কুণ্ডহাড়ি, দর্পণ, তিরকাঠি চারটি, সর্বৌষধি, সাদা সুতা, পৈতা, পঞ্চপল্লব, চাঁদমালা, শশীষ, ডাব, ধূপ, ধুনা, কর্পূর, আতপ চাল একসরা, রচনা হাঁড়ি একটি, ঘট আচ্ছাদন, গামছা, আসুনাঙ্গ্রিয়ক, মধুপর্কের বাটি, মধু, মাসকলাই, শ্বেত সরিষা, পুরোহিত বরণ বস্ত্র, উত্তরীয় বরণ।